So hi hello everyone, good evening. আমরা এখন যাচ্ছি আলিপুরদুয়ার জেলা হাসপাতাল। আমরা এখন কুমারগ্রাম হাসপাতাল থেকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে যাচ্ছি। এই দেখতেই পাচ্ছ আলিপুরদুয়ার যাওয়া রোডের অবস্থা, রাস্তার যা অবস্থা, বাপ। রাস্তার যা অবস্থা। পেশেন্ট নিয়ে যাওয়া ভেজাল। এই আমাদের আলিপুরদুয়ারের অবস্থা। হ্যাঁ? এইটাই আমাদের আলিপুরদুয়ারের অবস্থা না কাকু? এটা আলিপুরদুয়ারের রাস্তার অবস্থা। আর আমরা এখন চলে গেলাম প্রায় আলিপুর। আর কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে ঢুকে পড়বো। আলুং না? আসলুম, আসলুম, চলে আসলুম। দেখতেই পাচ্ছ আলিপুরদুয়ারের ভিউটা।
আমার চৌপতি চলে যাচ্ছে, আমার টাইম পার হয়ে গেছে।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এলাম আলিপুরদুয়ার জেলা হাসপাতালে। কুমারগ্রাম দুয়ার হাসপাতাল থেকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চলে আসলাম। দেখতেই পাচ্ছ, এই হলো আলিপুরদুয়ার জেলা হাসপাতাল।
তোমরা যদি না চেনো, আমার কমেন্ট করো, আমি বলে দেবো। তোমরা যদি না চেনো,
জোরে বল, শুনি।
হসপিটালের পরামর্শ প্রয়োজন হলে আমাকে
হ্যাঁ, হসপিটাল সম্বন্ধে কোনো পরামর্শ লাগলে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি আসলে ভিডিও হচ্ছি, পরে কিছু বলবে না তো? সো হাই হ্যালো এভরিওয়ান, তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.